আসসালামু আলাইকুম। আমরা আবার একটা টাটা এস গাড়ি নিয়ে আসলাম। টাটা এস গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা অল্প বাজেটের ভিত্তিতে টাটা এস গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নিতে পারেন। কাগজ কমপ্লিট পাবেন, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। রানিং গাড়ি, চাকাগুলো ভালো, রেলিং লাগানো আছে। এগারো মডেলের গাড়ি, কাগজ কমপ্লিট। গাড়িটির দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা। টাটা এস গাড়ি, এগারো মডেলের গাড়ি, কাগজ কমপ্লিট, মালিকানার সাথে সাথে পাবেন।